আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। অনেক দিন ধরেই কিন্তু আপনারা পোষণ tracker অ্যাপসে কোনো কাজ করতে পারছিলেন না। অনেক দিদিদের আধার ভেরিফাই না থাকার কারণেই কিন্তু আপনারা যে আপনাদের ডেলি ট্র্যাকিংয়ের কাজ আছে সেই কাজগুলো কোনোভাবে সম্পূর্ণ করতে পারেননি। এই যে ভার্সন এসেছে 20.4 ভার্সন, আপনারা প্রত্যেকেই প্লে স্টোরে গিয়ে আপনারা নিজ নিজ যে পোষণ tracker অ্যাপস আছে সেটাকে আপনারা আপডেট করে নেবেন। এবং এই আপডেটে যে সমস্যার সমাধান করা হয়েছে, আপনাদের যদি প্রোফাইল ভেরিফাই না থাকে তাও কিন্তু আপনাদের ওই ডিসপ্লে হচ্ছিলো সেটা কিন্তু হবে না। এবং আপনারা কিভাবে বুঝবেন আপনাদের প্রোফাইল ভেরিফাই আছে কি না সেটা দেখুন, আপনারা নিজেদের যে প্রোফাইল আছে মোর অপশানে যাবেন। প্রথমেই নিচের দিকে মোর অপশান আছে, সেই মোর অপশানে যাবেন। মোর অপশানে গিয়েই এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ প্রোফাইল আছে, উপরের দিকে ভিউ প্রোফাইলে গিয়েই আপনারা এখান থেকে বুঝতে পারবেন। এখানে যদি ভেরিফাই হয়ে থাকে তাহলে কিন্তু দেখবেন এই সাইডে ডবল টিক থাকবে, এখানে সবুজ কালারে একখানা ডবল টিক থাকবে, তাহলে আপনারা বুঝে যাবেন যে আপনার প্রোফাইল আপডেট আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কি লেখা উঠছিল সেটা কিন্তু আপনাদেরকে আমি একবার ব্যাকে গিয়ে দেখাচ্ছি। দেখুন, your previous attempt to verify Aadhaar failed. তো আপনার যে আধার কার্ড আপনারা এন্ট্রি করেছেন তার আধার নম্বর এবং জন্ম তারিখ কিন্তু আবার পুনরায় কিন্তু এখানে সাবমিট করার কথা বলা হয়েছে। দেখুন এখানে লেখাই আছে please enter correct Aadhaar number, name, DOB, submit again. তাহলে কি আপনাদেরকে এই যে নাম আছে অর্থাৎ আধার কার্ডের সঙ্গে আরেকটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, এইখানে যে নামটা দেখবেন আপনাদের অটোমেটিকলি ডিসপ্লে হচ্ছে, তাহলে কি এই নামের সঙ্গে অর্থাৎ আপনাদের অফিসের যে পোষণ পোর্টাল আছে সেই পোর্টালে গিয়ে আপনাদেরকে দেখতে হবে যে আপনার আধার কার্ডের সঙ্গে এই নাম ম্যাচ করছে কি না। আবারও ক্লিয়ার করছি আপনাদেরকে, এই যে নাম আছে আপনার পোষণ ট্র্যাকারে খুলবেন আপনারা, আপনাদের প্রোফাইলে যাবেন, এই নামের সঙ্গে আপনাদের যে অফিসের পোষণ পোর্টাল আছে সেইখানে নাম এক থাকতে হবে, নইলে কিন্তু ভেরিফাই আপনারা করতে পারবেন না। এই যে জন্ম তারিখ, অনেক দিদিদের কি আছে শুধু সালটা থাকার কারণে আপনারা এক এক করছেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু ভেরিফাই হচ্ছে না। আপনারা অবশ্যই আপনাদের আধার কার্ড আপডেট করুন, আপডেট করে দেখে নেন এখানে দিন মাস কী আছে। এবং জন্ম তারিখ নিয়ে অনেকেই কিন্তু কনফিউজ আছেন, তো আপনারা যে অফিসে আপনাদের যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস অনুযায়ী কিন্তু আপনারা আধার কার্ড যদি চেঞ্জ করতে হয় বা আধার আপনাদের যে জন্ম তারিখ আছে সেটা যদি চেঞ্জ করতে হয় তাহলে কিন্তু আপনারা অফিসের ডকুমেন্টস অনুযায়ী কিন্তু আপনাদেরকে করতে হবে। তারপরে দেখুন এখানে যে আপনাদের আধার নম্বর আছে সেটাও কিন্তু সঠিক দেবেন। তারপরে ইমেল অ্যাড্রেস, আপনাদেরকে ইমেল অ্যাড্রেস দিলেও হবে না দিলেও হবে, কোনো এটা না দিলে কোনো সমস্যা হবে না। ফোন নাম্বার কিন্তু অটোমেটিকলি থাকবে, আপনাদের যে কাজের এক্সপিরিয়েন্স সেটা দিয়ে দেবেন, আপনাদের হায়েস্ট শিক্ষাগত যোগ্যতা সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে সব শেষেই কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে, এখানে যে সাবমিট অপশান আছে সেই সাবমিট করতে হবে।
এবার ধরুন আরেকটা যে সমস্যা সবার হচ্ছিল, যাদের হেল্পার নেই সেই সেন্টারগুলো খুললেও কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আমি এমন একটা সেন্টার খুলছি যেখানে ওয়ার্কার আছে কিন্তু হেল্পার ভ্যাকান্ট আছে। দেখুন সেই যে সমস্যাগুলো হচ্ছিলো আপনাদের, সেই সমস্যাগুলো কিন্তু আর হচ্ছে না। আমি এই যে প্রোফাইল খুলেছি, সেই যে সেন্টারের আমি পোষণ tracker খুলেছি, এই সেন্টারে কিন্তু হেল্পার ভ্যাকান্ট আছে। তো আমি দেখে নেব, এখানে আমি হেল্পারের যে আইডি আছে সেই হেল্পারের আইডিতে যাব। যে সমস্যাগুলো আমাদের আগে হচ্ছিলো, কী হচ্ছিলো, সেন্টারে যদি আপনাদের হেল্পার ভ্যাকান্ট থাকছে তাহলে কিন্তু অটোমেটিকলি হেল্পারের প্রোফাইল চলে আসছিলো এবং হেল্পারের যতক্ষণ না আমরা ডিটেলস ভরছিলাম ততক্ষণ কিন্তু আমাদের পোষণ অ্যাপের কাজ কিন্তু আমরা করতে পারছিলাম না এবং ব্যাকেও যেতে পারছিলাম না। সেক্ষেত্রে আমাদেরকে এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা লগ আউট বাটন ছিল, সেখানে আমাদেরকে লগ আউটে করে কিন্তু তারপরে আমরা হয়তো ডবল সেন্টার থাকলে আমাদেরকে ডবল সেন্টারে যেতে হচ্ছিল। তো সেই ক্ষেত্রে এই যে সমস্যাটা, সেই সমস্যার কিন্তু সমাধান এই ভার্সেনে করা হয়েছে, অর্থাৎ 20.4 ভার্সেনে কিন্তু এটা সম্পূর্ণ সমাধান করা হয়েছে। কি দেখতে পাচ্ছেন এখানে যে সেন্টারে আপনাদের হেল্পার ভ্যাকান্ট আছে, সেখানে আমি দেখুন এখানে যে উপরের দিকে যখনই আমরা উপরের দিকে এই যে ব্যাক বাটন আছে সেখানে কিন্তু আমরা খুব সহজেই ব্যাক করলেই কিন্তু ব্যাক করে যেতে পারবো। কিন্তু আগের যে ভার্সন ছিল সেই ভার্সনে আমরা কোনোভাবেই পড়িনি। আশা করছি এই ভার্সনে আপনাদের কাজ করা খুব সহজ হয়ে যাবে এবং যেসব দিদিদের এখনও আপনারা আধার ভেরিফাই করেননি, অবশ্যই আপনারা কিন্তু আধার ভেরিফাই করে নেবেন। আধার ভেরিফাই না থাকলে হয়তো এই ভার্সনে কাজ করতে পারবেন, কিন্তু পরবর্তীকালে সমস্যা হতে পারে। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আধার যে প্রোফাইল আছে আপনাদের নিজ নিজ হেল্পার এবং ওয়ার্কারের, সেই সব দিদিরা প্রত্যেকেই আপনারা আধার ভেরিফাই করে ফেলবেন। তো আশা করি আগামীকাল থেকে আপনাদের যেভাবে আপনারা কাজ করে আসছিলেন পোষণ tracker অ্যাপসে, সেইভাবেই কিন্তু আপনাদের কাজ আবার শুরু হলো। আপনারা যেভাবে ডেলি ট্র্যাকিং করতেন, আপনারা সেন্টারে গিয়ে যে অ্যাপসে আপনারা ওপেন করতেন, তারপরে আপনারা ফটো ক্যাপচার করতেন, তারপরে অ্যাটেন্ডেন্স, মর্নিং স্ন্যাক্স, HCM, এইভাবে কিন্তু প্রত্যেক দিনের যে কার্যকলাপ আছে আপনারা কিন্তু অ্যাপসের মাধ্যমেই কালকে থেকে আবার সম্পূর্ণ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।